ভিক্টর রায়, সময় রায়, প্রশান্ত রায়।
দুর্দান্ত সেভ। দ্বিতীয় ম্যাচটিও গোল শূন্য অবস্থায় শেষ হয়েছে, তাই তাদের খেলা ট্রাইব্রেকারে নিষ্পত্তি হবে। দেখা যাক ট্রাইব্রেকারে কোন দল জেতে এবং দ্বিতীয় রাউন্ড খেলার যোগ্যতা অর্জন করে।
ক্লাবের সদস্য
এদিকে লাল জার্সিতে রয়েছে সাতসোগোড়া ফুটবল টিম এবং এদিকে সবুজ জার্সিতে রয়েছে বাদুলাড়া আঞ্জুমান ক্লাব। দেখা যাক ট্রাইব্রেকারে কোন দল জেতে এবং দ্বিতীয় রাউন্ড খেলার যোগ্যতা অর্জন করে।
খেলা ফ্রেন্ডস একাডেমি বনাম হির রহমানি ক্লাব, উভয় টিমের সম্পাদককে জানানো যায় আপনারা আপনার টিম নিয়ে মাঠের মধ্যে প্রবেশ করুন।
নীলু দুই গোলরক্ষককে বুঝিয়ে দিচ্ছে যে যা হবে গোল লাইনের উপরে, গোল লাইন থেকে বেরিয়ে সেভ করলে রিকিক দেওয়া হবে।
আমাদের এই খেলায় দুটি ট্রফি দিয়ে সহযোগিতা করেছেন এবং ক্লাবের স্পন্সরশিপ Sidhu Nitu sports corner Poyabagan Bankura, Sidhu Nitu sports corner Poyabagan Bankura.
প্রথম শট নয় নম্বর জার্সিদের প্লেয়ার, সাতসোগোড়ার হয়ে প্রথম শট নয় নম্বর জার্সিদের প্লেয়ার। অপরদিকে প্রস্তুত অভিজ্ঞ গোলরক্ষক বাদুলাড়ার। দেখা যাক tiebreaker থেকে সে গোল করতে পারে কিনা। প্রথম শট সাতসোগোড়া, দুর্দান্ত শট, গোলকিপারকে দেখে ঠান্ডা মাথায় বাঁ দিক দিয়ে চালে বল জড়িয়ে দিল নয় নম্বর জার্সিদের প্লেয়ার সাতসোগোড়া ফুটবল দলের।
Hello,
বাদুলাড়ার হয়ে প্রথম শট
এই খেলায় আমাদের যারা আর্থিক সহায়তা করেছে সঞ্জয় সিংহ, গৌতম রায়, অর্জুন রায়, লোহিত রায়, আসানসোল, সুজন রায়, শিবানন্দ রায়, আলোক রায়, সৌরভ রায়, ইন্দ্রজিৎ রায়, রঞ্জিত রায়, নয়ন রায়, চন্দন রায়, পিন্টু রায়, মানস রায়, ষষ্ঠীপদ সিংহ, রামপুর, বলাই সিংহ, মালকড়া, ভিক্টর রায়,
আট নম্বর জার্সিদের প্লেয়ার, অপরদিকে প্রস্তুত সাতসোগোড়ার গোলরক্ষক। দেখা যাক এই প্রথম শট থেকে গোল আসে কিনা বাদুলাড়ার হয়ে। শিয়ারবাদা পদ্মাবতী ক্লাবের পরিচালনায় যে দুদিনব্যাপী নকআউট ফুটবল টুর্নামেন্ট আয়োজন করা হয়েছিল, তার আজ দ্বিতীয় দিনের দ্বিতীয় ম্যাচ টাইব্রেকারে নিষ্পত্তি হচ্ছে। দেখা যাক কি হয়। দুর্দান্ত শট এবং গোল করে দিল আট নম্বর জার্সিদের প্লেয়ার বাদুলাড়া ফুটবল দলের।
সুধাময় রায়, বিশ্বনাথ রায়,
সাতসোগোড়ার হয়ে দুই নম্বর শট দুই নম্বর জার্সিদের প্লেয়ার, অপরদিকে প্রস্তুত বাদুলাড়ার অভিজ্ঞ গোলরক্ষক। দেখা যাক এই বল থেকে গোল আসে কিনা।
বিশ্বনাথ রায়, সুব্রত রায়, কিবাসিন্ধু রায়, কল্পতরু রায়, ক্ষিতীশ রায়, সিদ্ধার্থ সিংহ, সুবল সিংহ, রামপুর, দীপক সিংহ, এটাডাঙ্গা, তপন রায়, প্রবীর রায়, সুব্রত রায়, বীরেন্দ্রনাথ রায়, দিলীপ রায়, শুভদীপ রায়, ববুন রায়, রসময় রায়, প্রশান্ত রায়, শ্রীকান্ত রায়, সুশান্ত রায়, অম্বিকা রায়, ধীরেন সিং, ভূতেশ্বর, উদয়ভানু কর্মকার, দেবাশিস রায়, পার্থ রায়, কাশীনাথ রায়, বাপি রায়, প্রসেনজিৎ ঘটক, বারিশায়ের অসীম রায়, গণেশ সিংহ দয়ডাঙ্গা, কিঙ্কর সিংহ,
দুই নম্বর শট সাতসোগোড়া, দুর্দান্ত শট এবং গোল। গোলকিপারকে ডান দিকে ফেলে বাঁ দিক দিয়ে জালে বল জড়িয়ে দিল সাতসোগোড়ার দুই নম্বর জার্সিদের প্লেয়ার। বাদুলাড়া হয়ে দুই নম্বর শট পাঁচ নম্বর জার্সিদের প্লেয়ার। দেখা যাক এই বল থেকে সে গোল করতে পারে কিনা। দুই নম্বর শট, অপরদিকে প্রস্তুত
মানিক সিংহ,
সাতসোগোড়ার গোলরক্ষক।
সঞ্জীব ডাক্তার, উত্তম সিং, সূর্য সিং, লালচাঁদ রায়, ঈশান রায়, কুইর পাথর, নন্দ রায়, দীপেন্দ্র মান, গোপাল গোপাল সোমনাথ রায়, রায় বাঁকুড়া, সোমেন রায়,
দুর্দান্ত শট, এটাও গোলকিপারকে অপর দিকে ফেলে জালে বল জড়িয়ে দিল পাঁচ নম্বর জার্সিদের প্লেয়ার বাদুলাড়া ফুটবল দলের।
নিতাই রায়, রাজেশ রায়, অজিত রায়, শিবাগত রায়, অমিত রায়, সালমচি, তোতন সিংহ, অজিত সিং,
সাতসোগোড়ার হয়ে তিন নম্বর শট পাঁচ নম্বর জার্সিদের প্লেয়ার। দেখা যাক এই বল থেকে সে গোল করতে পারে কিনা।
তিন নম্বর শট
সিদ্ধার্থ রায়, জয়দেব রায়, শক্তিপদ রায়, দেবু আচার্য দলডাঙ্গা,
সাতসোগোড়া। এখনো দুটি করে শট হয়ে গেছে দুই দলের, দুটি করেই গোল করেছে দুই দল।
জয়দেব রায় শিবডাঙ্গা,
দেখা যাক এই বল থেকে গোল আসে কিনা।
প্রতাপ সিং গোসাইডি, বীরেন রায়,
দুর্দান্ত শট,
অর্জুন রায়, সুদীপ রায়, সমীর রায়, মৃণাল মুকুটি দুবরাকোণ, আমনি, শুভম সিংহ সিংহ গড়জুড়ি, কৃষ্ণপদ রায়, কার্তিক রায়, শুভাশিস রায়, দীপক রায়, সমু রায়, অর্ক রায়, হিরেমোহন রায়, অনিকেত রায়, অনিল রায়, ভীম সিংহ, অশোক রায় দামোদরপুর,
গোলকিপার গিয়েছিল ঠিক, কিন্তু হাতের নাগালের বাইরে গোল হয়ে গেল তিন নম্বর শট থেকে সাতসোগোড়া ফুটবল দলের। সাতসোগোড়া তাদের গোলরক্ষক পরিবর্তন করেছে, স্টপার ফুল ব্যাক নয় নম্বর জার্সিদের প্লেয়ার গোল রক্ষা করতে চলে এসেছে। দেখা যাক এই পরিবর্তন কতটা কার্যকরী ভূমিকা পালন করে। ইতিমধ্যে আমরা প্রথম ম্যাচে দেখেছিলাম পরিবর্তিত গোলরক্ষক হিসেবে এসে দুর্দান্ত সেভ করে দলকে জয়লাভ করিয়েছিল।
সিংহ পাল বেড়াখামার, প্রশান্ত পাল লেদাসন, রাজু রায়, বিনয় রায় মহড়া, গুরুপদ রায় ধলডাঙ্গা, নিবাস সিংহ অমরকানন, বুদন সিং, স্বরূপ রায় হাউসিবাদ, স্বরূপ রায় হাউসিবাদ, স্বপন সিংহ, প্রদ্যুৎ কুমার রায়, দয়াময় রায়, অম্বিকা মাল, গৌরাঙ্গ মাল, শান্তনু মাল,
বাদুলাড়া হয়ে তিন নম্বর শট এগারো নম্বর জার্সিদের প্লেয়ার অপরদিকে প্রস্তুত পরিবর্তিত গোলরক্ষক সাতসোগোড়া ফুটবল দলের। দেখা যাক তিন নম্বর শট থেকে গোল আসে কিনা। দুর্দান্ত শট এবং গোল করে দিল এগারো নম্বর জার্সিদের প্লেয়ার বাদুলাড়া ফুটবল দলের। এই মুহূর্তে খেলা ফলাফল তিন তিন।
বাবলু মাল, অজয়।
সাতসোগোড়া হয়ে চার নম্বর শট চোদ্দ নম্বর জার্সিদের প্লেয়ার অপরদিকে প্রস্তুত অভিজ্ঞ গোলরক্ষক বাদুলাড়া। দেখা যাক এই বল থেকে গোল আসে কিনা। চার নম্বর শট চোদ্দ নম্বর জার্সিদের প্লেয়ার, এই বল গোল হলো না, গোল পোস্টের উপর দিয়ে বল বাইরে মেরে দিল চোদ্দ নম্বর জার্সিদের প্লেয়ার সাতসোগোড়া ফুটবল দলের। কিছুটা লিড পেল বাদুলাড়া ফুটবল দলটি।
হ্যালো, একটি বিশেষ ঘোষণা করার কিছু নেই।
বাদুলাড়া হয়ে চার নম্বর শট, চার নম্বর শট বাদুলাড়ার দশ নম্বর জার্সিদের প্লেয়ার স্ট্রাইকার।
মোটরসাইকেলের হ্যান্ডেল লক অবশ্যই করবেন, নাহলে প্রশাসন তুলে নিয়ে চলে যাবে।
দেখা যাক এই বল থেকে গোল করতে পারে কিনা। ইতিমধ্যে সাতসোগোড়া বল বাইরে মেরেছে, কিছুটা লিড পেয়েছে বাদুলাড়া দলটি। দেখা যাক এই বল থেকে সে লিডটা বজায় রাখতে পারে কিনা এবং গোল করে দলকে এগিয়ে রাখতে পারে কিনা।
এইমাত্র আমাদের আর্থিক সহায়তা করলেন মধুসূদন রায়, ওনাকে আমাদের ক্লাবের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ।
চার নম্বর শট দশ নম্বর জার্সিদের প্লেয়ার বাদুলাড়া।
আবার আবার আর্থিকভাবে সাহায্য করলেন সোমেন রায়, ওনাকে আমাদের ক্লাবের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
দুর্দান্ত সেভ, ডান দিকে ঝেপে দুর্দান্ত সেভ করলো পরিবর্তে গোলরক্ষক সাতসোগোড়া ফুটবল দলের। যে লিড তারা দিয়ে দিয়েছিল বাদুলাড়াকে, তারা নিজেরাই সেভ করে সেটা সমতায় ফেরালো। পাঁচ নম্বর শট সাতসোগোড়া ফুটবল দল, সাত নম্বর জার্সির প্লেয়ার।
প্রথম রাউন্ডের শেষ খেলা ক্ষীরপা ইয়ংস্টার বনাম বেস্ট ইউনাইটেড বাঁকুড়া।
অপরদিকে প্রস্তুত কৃষ্ণদা, সিনিয়র গোলরক্ষক
উভয় টিমের সম্পাদককে জানানো যায়, আপনারা আপনার টিম নিয়ে মাঠের বাইরে প্রস্তুত হয়ে থাকুন।
Badulara football. Last shot, last shot, পাঁচ নম্বর শট সাতসোগোড়া।
সুমন রায় আমাদের ডাইসে প্রবেশ
এই বল আবারও গোলপোস্টের উপর দিয়ে বাইরে মেরে দিল সাত নম্বর জার্সির প্লেয়ার সাতসোগোড়া ফুটবল দলের।
সুমন রায়।
দেখা যাক এই বল থেকে যদি পরবর্তী বল থেকে যদি গোল করে দেয় পাঁচ নম্বর শট বাদুলাড়ার পক্ষ থেকে মারতে আসা প্লেয়ার, তাহলে তারা দ্বিতীয় রাউন্ড খেলার যোগ্যতা অর্জন করবে। গোলরক্ষক নিজে অর্থাৎ কৃষ্ণদা নিজেই শট মারতে চলে এসছে। দেখা যাক গোল করলেই তারা দ্বিতীয় রাউন্ড খেলার যোগ্যতা অর্জন করবে। দেখা যাক গোল করতে পারে কিনা। দুর্দান্ত শট এবং গোল করে দিল এবং দ্বিতীয় রাউন্ড খেলার যোগ্যতা অর্জন করলো বাদুলাড়া ফুটবল দলটি।